ভাই কি অবস্থা, কেমন আছেন? বসে রয়েছেন কি এগুলা এগুলা সামনে সাজায় বসে রয়েছেন, ব্যাপার কি ভাই?
আলহামদুলিল্লাহ। এগুলো সামনে সাজানো হচ্ছে অনেকদিন ধরে, কিন্তু আবার ফোনে ছিলাম আমিন ভাই আপনার কাছে একটু ভালো মানের smart tv কার্ড আছে কিনা, এই কোশ্চেনটা অনেকের ছিল।
আচ্ছা। হুম হুম হুম
তো আজকে কিন্তু তাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনারা যারা smart tv stick বা smart tv box সম্পর্কে এতদিন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফোন দিয়েছিলেন, ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছিলেন, ইউটিউবে খুঁজতেছিলেন আমাকে, তাদের জন্য সুখবরটা হচ্ছে এখানে দুই ধরনের বক্স রেখেছি কম্পেয়ার করার জন্য।
হুম আচ্ছা।
কম্পেয়ারটা কি কি কারণে, আপনারা সস্তায় কিনে তিন অবস্থার শিকার হবেন না, এটা এই জন্য বলছি।
আচ্ছা।
যে এই বক্সগুলি আছে খুবই নিম্নমানের বক্স।
হুম হুম
আমি বক্সটার বদনাম বলতেছি না, বাট রিয়েলিটি আপনার সামনে তুলে ধরতেছি।
আচ্ছা।
আপনি যখন একটা smart tv বক্স কিনবেন সেটা ভালো মানের কিনেন, এটা হচ্ছে আমার আপনার প্রতি সাজেশন বা একটা রিকোয়েস্টও থাকবে।
হুম
এই টিভি বক্সগুলি আমি মাত্র দশ পিসের মতো বক্স আনছিলাম, এর মধ্যে দশ পিসে দুইটা নষ্ট।
হুম হুম দশ পিসের মধ্যে দুইটা।
এখন বাকি আট পিস যারা নিয়েছেন তাদের, কারণ যেহেতু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এটা তো বাকি আট পিস যারা নিয়েছেন অবশ্যই তাদের গালি খেতে হবে আমাকে।
হুম হুম হুম
এজন্য আমি এটা টোটালি স্টপ করে দিয়েছি এবং আপনাদেরকে না কেনার জন্য উৎসাহ করতেছি, উৎসাহ দিচ্ছি, কারণ এটা কিনবেন না, কারণ এটা খুব শর্ট টাইমে নষ্ট হয়ে যায়।
আচ্ছা। হুম হুম
আর একটা জিনিস যখন আপনি অল্প কিছু টাকার জন্য কম প্রাইসে পাচ্ছেন বা কিনে নিচ্ছেন এই হাজার পঁচিশশো টাকা দিয়ে, দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে, এটা এটা এই দুই হাজার পঁচিশশোর সাথে যদি অল্প একটু প্লাস করেন তাহলে কিন্তু একটা ব্র্যান্ড পাচ্ছেন।
হুম হুম ব্র্যান্ড।
ব্র্যান্ডের মজা কি জানেন, এটা কিন্তু ভয়েস না, ফোর কে না, আর এইটি এটা হচ্ছে কমপ্লিটলি ভয়েস।
আচ্ছা। হুম
এই দেখেন এটা হচ্ছে টিভি স্টিক, এটা থেকে আপনি টিভিটা কানেক্ট করবেন বা টিভিটা সরাসরি আপনি ইউএসবি পোর্টে লাগিয়ে দিবেন।
কমপ্লিট ভয়েস। হুম হুম
আর এটা হচ্ছে রিমোট, ভয়েস রিমোট।
আচ্ছা
এই যে এখানে দেখেন, এই যে গুগল, টোটাল বক্সটা কিন্তু গুগল বক্স এবং ফোর কে রেজুলেশন হবে এবং কোম্পানি থেকে সরাসরি কিন্তু সিক্স মান্থ ওয়ারেন্টি আছে, ডিরেক্টলি সিক্স মান্থ।
আচ্ছা আচ্ছা ফোর কে হবে। আচ্ছা
এই যে দেখেন এখানে সিক্স মান্থ গ্যারান্টি দেওয়া হচ্ছে।
আচ্ছা।
তো এত কিছু ইনক্লুডেড যেটাতে থাকে, আমি যে জিনিসটা বলতে যাচ্ছি, এত কিছু অথেন্টিকভাবে যেটা প্রমাণিত করে দিছে আপনাকে, ফোর কে, গুগল, তারপরে হচ্ছে এটাতে আপনার ভয়েস কন্ট্রোল হবে, সবকিছু মিলিয়ে এত কোয়ালিটিফুল একটা টিভি স্টিক যদি আপনি পেয়ে যান, আপনার বাসায় যদি একটা জিনিস দশ বছর নিশ্চিন্তায় চলে, এখানে দেখেন হলোগ্রামও আছে।
হুম হুম হলোগ্রাম দেওয়া আছে, ওকে,
তো এই জিনিসগুলি আপনি যদি কিনে দশ বছর নিশ্চিন্তায় আপনার আনইউজেস টিভিটাকে সচল করে নিতে পারেন, তাহলে আপনি কেন এই সস্তায় তিন অবস্থার দিকে যাবেন?
রাইট।
আপনি অনেকে হচ্ছে টিভি স্টিক দেখিয়ে বলে যে আমি হাজার হাজার চ্যানেল ফ্রি, এটাতেও কিন্তু হাজার হাজার চ্যানেল ফ্রি দেওয়া যায়।
হুম হুম হুম।
আপনারা ফ্রি ডিশ দেখার জন্য যে অপশনটা, আমরা কিন্তু এটাতেও ফ্রি ডিশ দেখার ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা।
সো আপনারা যারা টিভি স্টিক নিয়ে কোশ্চেন করেছিলেন বা Xiaomi original smart TV box বা টিভি স্টিক নিয়ে এতদিন অপেক্ষায় ছিলেন, তাদের জন্য সুখবরটা হচ্ছে সেটা আমাদের কাছে পৌঁছে গেছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ছয় মাসের মধ্যে চেঞ্জ করে নতুন পাবেন নষ্ট হলে ছয় মাসের মধ্যে, কিন্তু আপনার দশ বছরের টিভি স্টিক কিছু হবে না, সেই নিশ্চয়তা আমি দিয়ে দিলাম।
আচ্ছা। আচ্ছা।
এটা four K with voice control, four K with voice control এবং হান্ড্রেড পার্সেন্ট গুগল, যেটা সবচেয়ে আপডেট।
four K. আচ্ছা।
তো এই বক্সগুলি যারা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন, আগে নক দিয়েছিলেন, তাদের জন্য এই ভিডিওটা করা। মাত্র ছয় হাজার টাকা আমরা প্রাইস দিয়েছি। যদি সরাসরি কেউ না আসতে পারেন, মাত্র একশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, মাত্র একশো টাকা।
কত? একশো টাকা অ্যাডভান্স করবেন, কারণ এই স্টিকটা আপনার ঘর পর্যন্ত পাঠাইতে, হোম ডেলিভারি করতে একশো টাকা খরচ হবে। সে একশো টাকা অ্যাডভান্স করলে আপনাকে আমরা এটা পাঠিয়ে দিব। আপনি দেখে শুনে যাচাই বাছাই করে আমার ভিডিওর সাথে মিলিয়ে তারপরে টাকা দিবেন, এর আগে এক টাকাও না।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।